নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আমি এই ভিডিওটা যেদিন করি ওদিন ছিল শনিবার আর ছিল বিপত্তারিণী পুজো। তো সন্ধেবেলার ভিডিওটা, সন্ধে না বিকেল বিকেল টাইমে। তো দেখো আমি এদিকে চুল বেঁধে নিচ্ছি একদম, আর তারপরে একটু পেয়ারা খেয়ে নিলাম। দেখছি শাশুড়ি মা কোথা থেকে পেয়ারা এনেছিল, তো ওটাই আমি খেয়ে নিয়েছি। তারপরে ভাবলাম কী রান্না করা যায়। শাশুড়ি মা বলছিল যে আজকে ছোলার ডাল আর লুচি করতে, কারণ যেহেতু উনিও নিরামিষ খেয়ে আছেন, সারাদিন ভাতও খাননি, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে ওটাই করে নেবো। তো এদিকে প্রেশার কুকারে আমি চাপিয়ে দিয়েছি ছোলা, আর সেদ্ধ হতে থাক। তখনকে মাকে বললাম যে আপনি তাহলে লুচি লেচি করে দিন। তো লুচি ওনার বেলা শেষ, আর আমি এদিকে কড়াতে লুচিগুলো প্রথমে ভাবলাম ভেজে নেব। যতক্ষণ ওটা সিটি পড়তে পড়তে আমার লুচি ছাঁকাই হয়ে যাবে। তো সেই মতো যেমনি বলা অমনি কাজ, আমি তো লুচি ছাঁকাই শুরু করে দিয়েছি। আমি না লুচি ঠিকঠাক করতে জানি না, জানি না বলতে আমি ওই মাখানোটা ঠিকঠাক পারি না, কারণ কিছু একটা তেল বা জল এইসব বেশি কম হলে কিন্তু লুচি ভালো ফুলবে না। তো সেজন্য মাই করে। যাই হোক, চেষ্টা করবো আমিও এটা শিখে নেওয়ার। আর আমার লুচি পুরো কমপ্লিট, একে একে আমি সব ভেজে নিয়েছি। আর আমি আজকে এইভাবে কিন্তু ছোলার ডাল করছি, তো তোমরা কেমনভাবে করো অবশ্যই জানিও। আমি প্রথমে একটু জিরে দিয়ে দিই, তারপরে আদা বাটা দিয়ে দিই, তারপরে হলুদ নুন দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিই, তারপরে আমি ছোলাটাকে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা। আর এদিকে লুচি দেখো এক খোলা আমার হয়েই গেছে, এক গামলা, আর ওদিকে আমার ছোলার ডালও রেডি। তো এরপরে তো খাওয়ার পালা। আর যেহেতু সবাই মা যেহেতু কিছু খায়নি, তো তাড়াতাড়ি তাকে খেতেও দিয়ে দিয়েছিলাম, আর আমি একটু রেস্ট করেছিলাম। তো তারপরে আজকের মতো টাটা।